এই মাত্রই আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। এবার আসছে ঘন কুয়াশার চাদর, পড়বে হাড় কাঁপানো শীত। বাংলার বিভিন্ন জেলায় ঘন কুয়াশার আভাস, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। আগামী 3 দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে শুরু হবে ফের বৃষ্টি, এই বিষয়ে এইমাত্রই কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, সাথে আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করবেন। সাথে চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চলতি সপ্তাহেই জাঁকিয়ে শীত পড়ার প্রবল সম্ভাবনার কথা জানালো মৌসম ভবন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের তাপমাত্রার পারদ নিম্নগামী। শুধু এই রাজ্যেই নয়, গোটা দেশেই তাপমাত্রার পারদ ধীরে ধীরে নামছে। তবে এই সপ্তাহে তাপমাত্রার পারদ দ্রুত নামবে বলেও ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। তাই আর দেরি না করে দ্রুত বালাপোষ কম্বল বার করে রোদে দিয়ে দিন। ইতিমধ্যেই উত্তরে হাওয়ার দাপট শুরু হয়েছে। ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাব শেষ হয়েছে, তারপর থেকেই নিজের ছন্দে ফিরেছে গোটা দেশের আবহাওয়া। ব্যতিক্রম নয় কলকাতাও। ইতিমধ্যেই কলকাতার তাপমাত্রা নিম্নগামী। এই দিন কলকাতার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা দুটোই স্বাভাবিকের তুলনায় কম। সর্বোচ্চ তাপমাত্রা 24.7 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম, আর সর্বনিম্ন তাপমাত্রা 15.3 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় 1 ডিগ্রি কম। আগামী কয়েকদিন তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না বলেও জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, হতে পারে শিলাবৃষ্টিও। অন্যদিকে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 3 দিন অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়ের মতো উত্তর পূর্বের রাজ্যগুলিতে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তারপর থেকেই এই রাজ্যগুলিতে শীতের দাপট আরও বাড়তে পারে বলে পূর্বাভাস। কাল থেকে এই রাজ্যগুলির আকাশ ঘন কুয়াশায় ঢাকাও থাকবে। অন্যদিকে চলতি সপ্তাহেই উত্তর ভারতে শীতের দাপট বাড়বে। ইতিমধ্যেই কাশ্মীর সহ একাধিক স্থানে বরফ পড়ছে। লেহের তাপমাত্রা চলতি সপ্তাহে হিমাঙ্কের নিচে নেমে যাবে। মৌসম ভবন জানাচ্ছে, পাহাড়ের তাপমাত্রা যদি দিনের বেলায় হিমাঙ্কের নিচে নেমে যায় তাহলে হিমশীতল হাওয়া বইবে, যা গোটা দেশের তাপমাত্রার পারদ নিচের দিকে নামিয়ে দেবে। বর্তমানে এখন কোনো নিম্নচাপ বা ঝঞ্ঝার পূর্বাভাস নেই, তাই আপাতত শীত আর আটকাতে পারবে না। সবকিছু ঠিক থাকলে এবারে শীতের আমেজ উপভোগ করা যেতে পারে। বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। একদিনের ব্যবধানে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াসের বেশি কমেছে। আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 11.4 ডিগ্রি সেলসিয়াস ছিল নওগাঁর বদলগাছিতে।
একদিন আগে তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.5 ডিগ্রি সেলসিয়াস। গ্রামগঞ্জের মতো শীত নেমেছে নগরেও। সন্ধ্যার পর ঢাকায় শীত অনুভূত হচ্ছে। গায়ে জড়াতে হচ্ছে শীতের কাপড়, রাতে প্রয়োজন হচ্ছে লেপ কাঁথার। ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা 17.6 ডিগ্রি সেলসিয়াস থেকে কমে আজ হয়েছে 16.6 ডিগ্রি সেলসিয়াস। দেশের অন্যান্য অঞ্চলের তাপমাত্রাও ক্রমে কমেছে। আজ ও কাল রাতে তাপমাত্রা আরও কমতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।